Study Made Simple পক্ষ থেকে ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এলাম তাদের সব থেকে চিন্তার যে সাবজেক্ট ইংলিশ, সেই বিষয়ে এমন উত্তর, একটা উত্তর দেব যাতে সেই চ্যাপ্টারের সব প্রশ্নের সমাধান করতে পারা যায়, এরকম একটি ভিডিও নিয়ে এলাম। আমি জানি তোমাদের অনেকেরই একটা চিন্তার জায়গা হচ্ছে এই ইংলিশ বিষয়টি এবং বলো যে মুখস্থ হয় না, তাই জন্য আমি তোমাদের কথা ভেবে একটি মাত্র উত্তর নিয়ে আসছি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। তোমরা জানো তোমাদের প্রোসে আছে Alice in Wonderland, Down the Rabbit Hole R three question. আমি তোমাদের চিন্তা না বাড়াবার জন্য আমি চাই যে তোমরা দুখানা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টারই চুজ করে নাও, এখান থেকেই দু মার্কসের দুটো উত্তর লিখবে এবং ছয় মার্কসের একটা উত্তর লিখবে। আমি তোমাদের থ্রি কোশ্চেনের ওপর একটি প্রশ্ন এনে দিয়েছি, সেটা দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে দেখাচ্ছি থ্রি কোশ্চেনের অ্যান্সার। সেই থ্রি কোশ্চেনে আমি একটা মাত্র উত্তর দিয়েছি খুব সহজ বাক্যে এবং ছোট ছোট দুটো প্যারা করে, যাতে তোমাদের যে শব্দ ভান্ডার, অর্থাৎ যেখানে তোমাদের করতে হবে একশো কুড়ি শব্দ থেকে দেড়শো শব্দের মধ্যে, আমি সেই রকম লেভেলেরই একটা অ্যান্সার করে দিয়েছি খুব সহজভাবে। এরপরে তোমাদের পদ্যর দিকে অর্থাৎ ভার্সে আছে তিনটে chapter, Hog Roosting, The Time of Year, Sonnet seventy three, Green House Effect. এখান থেকেও আমি তোমাদের দুটো চ্যাপ্টার চুজ করে দিয়েছি, একটা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট আর হগ রুস্টিং, এবং তার উপর একটি করে উত্তর রেডি করে দিয়েছি, যে প্রশ্নের উত্তরটি তুমি যে কোনো প্রশ্নের সঙ্গেই অ্যাডজাস্ট করাতে পারবে, খালি প্রশ্নটা একটু ভালো করে বুঝে নেবে তাহলেই হবে। এই লাইনগুলোকেই তুমি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবে, দুইয়ের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবে, আবার চার ছয়ের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবে। এরপরে আমি আসছি তোমাদের ড্রামা সেকশনে। ড্রামা সেকশনে রাইডার্স টু the sea, ওখানে একটি প্রশ্ন করলেই যে উত্তর দিতে পারবে তাই নয়, তাই জন্য আমি ওখানে তোমার তিন টাইপের নিয়ে এসেছি। একটা হচ্ছে সে theme of fate and of the sea, আর একটা দিয়েছি মরিয়ার্স জার্নি অ্যান্ড অ্যাকসেপ্টেন্স। এই দুটো করলে এরম টাইপের দুটো আসবে, তুমি ঘুরিয়ে লিখতে পারবে। আর আমি ক্যারেক্টার তো একটা আসবেই, তাই আমি চাই তোমরা ক্যারেক্টার যে দিয়েছি তিনটে, সেই তিনটে ক্যারেক্টার খুব ভালো করে পড়ো, মরিয়া, বার্ডলে আর character of Kathleen and Nora. এই যে ক্যারেক্টার তিনটে আমি তুলে দিয়েছি তোমাদের সামনে, এই তিনটে ক্যারেক্টার যদি তুমি পড়ে যাও একটা কোশ্চেন শিওর পাবেই পাবে, তাই ক্যারেক্টারের উপর বেশি করে জোর দাও। এরপর তোমাদের যে ব্লগ রাইটিং জায়গাটা আছে, সেই ব্লগ রাইটিং এ আমি তোমাদের একটা মডেল করে দিয়েছি, বা নমুনা বা স্যাম্পেল বলো যাকে, সেই নমুনায় দিয়েছি। আগে তোমরা কিন্তু এইটা বক্সের মধ্যে লিখবে, টাইটেলটা বড় হাতের অক্ষরে লিখবে, তারপরে তুমি ইন্ট্রোডাকশন, বড় কথা না, একটা লাইনের মধ্যেই লিখবে ইন্ট্রোডাকশন, তারপরে তোমাকে যে সম্বন্ধে লিখতে দিয়েছে তার উপর দুটো পয়েন্ট, একটা পজিটিভ সাইড দেখাবে, তারপর নেগেটিভ সাইড দেখাবে। অবশ্যই কনক্লুশন দিতে হবে এবং সিটিএ দিতে হবে। সিটিএ মানে তুমি এর উপর তোমার অন্যের উপর তুমি একে এই বিষয়টির উপর একটা প্রশ্ন করো, তারা কি উত্তর চাইছে, উত্তর দিচ্ছে, সেটা তুমি দেখো ভালো করে। এই লেভেলে আমি তোমাদের দশটা প্রশ্ন করে দিয়েছি। Books versus screen, very very important. Travelling the best form of education. তোমরা জানো কিছুদিন আগেই তোমাদের একটা মডেল বুক দেওয়া হয়েছে, সেই বুকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার অ্যান্সার আমি সবকটা করে দিয়েছি। Mobile phone necessity or distraction, এটাও পড়বে। তারপরে দিয়েছি eco friendly life, online versus classroom learning, তারপর দিয়েছি social media blessing or curse, তারপর দিয়েছি ফিজিক্যাল এক্সারসাইজ এন্ড যোগা, তারপর দিয়েছি A I friend or foe, digital India R Kolkata book fair. আমি দশটা করে তোমাদের সামনে ধরেছি যাতে তোমরা প্যাটার্নটার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারো এবং ব্যাপারটা বুঝতে পারো, এবার যা টপিকে আসবে তোমরা লিখতে পারবে। আর সবথেকে বড় কথা, আমি তো তোমাদের সামনে প্যাটার্ন দিয়ে দিয়েছি, প্যাটার্নটা লিখতে পারলেই তুমি পাঁচের মধ্যে এমনিই দুই পেয়ে যাচ্ছ। এবার দেখো ইমেল রাইটিং সেম একইভাবে প্যাটার্ন করে দিয়েছি। ওই আমি বলছি যে তোমরা ইমেল রাইটিং বা ব্লগ রাইটিং সবই কিন্তু বক্সের মধ্যে লিখবে। তারপরে টু দিয়ে তুমি receiver at the rate of email dot com দেবে, তারপর সাবজেক্ট দেবে, ডিয়ার স্যার ম্যাম দেবে, ইন্ট্রোডাকশন দিয়ে যে তুমি কে, তুমি কোন ক্লাসে পড়ো, কি ব্যাপারে লিখছো সেটা লিখলে, আর বডিটা একটু দিলে দু তিনটে বাক্যে, কারণ তোমাদের তো ওয়ার্ড লিমিট দিয়ে দিয়েছে পঁচাত্তরটা শব্দ, তাই বেশি কিছু লেখা যাবে না। কনক্লুশনে একটা লাইনে শেষ করবে, তারপর একটা রিগার্ড দেবে। আমি তার উপরেও তোমার চিন্তা নেই, দশখানা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। Complain about a defective mobile phone, request for replacement or refund for a damage laptop, অর্থাৎ তুমি একটা ল্যাপটপ কিনেছো, ড্যামেজ হয়ে গেছে, সেটা টাইমের মধ্যেই হয়েছে, তুমি রিপ্লেস চাইছো বা রিফান্ড করতে বলছো। Correcting of spelling error in admit card, admit কার্ডে তোমার বানান ভুল এসছে সেই নিয়ে একটা ইমেল করেছো। Requesting guidance for a project or assignment, তুমি রিকোয়েস্ট করছো যে কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট করে দেওয়ার জন্য টিচারকে, মানে সিস্টেমটা বলে দেওয়ার জন্য। Installation of traffic signal of a dangerous junction, তারপরে দিয়েছি maintenance of water drain or sewage system, enquiry about holiday package during Puja vacation, প্রথম চারটে, তারপরে সাতেরটা ভালো করে পড়বে। Discrepancy between promised and provided amenities, poor quality of newspaper supplement, R rise of mental health awareness among teenager. আর লাস্টেরটা ভালো করে পড়বে, প্রথম চারটে, সাত আর দশ খুব ভালো করে পড়বে। এইগুলো করলেই আশা করি তোমাদের সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি আগে তোমাদের গ্রামারের একটা পাঠিয়েছি, সেটা ভালো করে দেখবে, তাহলে তোমাদের ফুল সিলেবাসই আমার বলা হয়ে গেল। আশা করি আর তোমাদের কোথাও ঘাটতে হবে না বইটই, এই যে যা দিয়েছি এইটাই ভালো করে করে যাও, তাতেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে পারবে। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, হ্যাঁ, এই আশা নিয়ে এবং ভগবানের কাছে প্রার্থনা করে প্রার্থনা করছি যাতে তোমাদের খুব পরীক্ষা ভালো হয়। প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করো যাতে তোমার মতো যারা ভাবছে যে ইংরেজি পরীক্ষা খুব কঠিন, আমি পারবো না, তাদের কাছে ভয় কেটে যায় এবং তারা নিশ্চিন্তে পরীক্ষা দিয়ে আসতে পারে এবং চল্লিশে চল্লিশেরই অ্যান্সার করবে এবং খুব ভালো নাম্বার পাবে। সকলের পরীক্ষা ভালো হোক এই আশা নিয়ে আমি আমার ভিডিও শেষ করলাম।